আমরা এমন এক দেশে বাস করি যে দেশে একাধিক ডিগ্রির মালা গলায় পরে উচ্চশিক্ষিত হয়ে সরকারি দপ্তরগুলোই ঘুরে বেড়ালেও একটা পিয়নের চাকরি পর্যন্ত পাওয়া যায় না। কিন্তু জানলে অবাক হবেন, এদেশের ভাগ্য বিধাতারা, মানে ভোটে জিতে লোকসভা কিংবা বিধানসভায় গিয়ে আমার আপনার মতো শিক্ষিত মানুষদের যারা ভাগ্য নির্ধারণ করে, সেই সমস্ত এমএলএ, এমপি কিংবা মন্ত্রীরা বেশিরভাগই অশিক্ষিত এবং ক্রিমিনাল। আজকের গল্প তেমনই এক অপরাধ প্রোফাইলের টৈটম্বুর ক্রিমিনাল পলিটিশিয়ানের, যাকে আবার বিহারের ছোটা সরকার বলে ডাকা হয়। নমস্কার বন্ধুরা, আমি রাজকুমার, Ek mutho crime চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। বিহারের বাহুবলী আনন্দ সিং, যাকে আমরা ইউটিউবে কখনো দেখি নিজের সরকারকে অসভ্য ভাষায় গালিগালাজ করতে, তো কখনো আবার কাউবয় টুপি পরে রাস্তার মাঝখান দিয়ে ঘোড়ার গাড়ি উড়িয়ে নিয়ে যেতে, তো কখনো আবার জলসায় অর্ধনগ্ন নারীদের সাথে নাচ করতে। উনিশশো একষট্টি সালের পাঁচই জানুয়ারি বিহারের লাদমা গ্রামের চন্দ্রদীপ সিংয়ের বাড়িতে একটি ছেলের জন্ম হয়, নাম আনন্দ কুমার সিং। ছোট থেকেই আনন্দ সিং পড়াশোনায় অমনোযোগের কারণে মাত্র ক্লাস ফোর পর্যন্ত পড়ে সে পড়াশোনার পাট চুকিয়ে দেয়। একদিন গ্রামে একজন সাধু এলে আনন্দ সিং মাত্র ন বছর বয়সে সেই সাধুর সঙ্গে হরিদ্বার চলে যায় সাধু হবার জন্য। কিন্তু কিছুদিন পর সাধুদের মধ্যে একটা ঝামেলা দেখে আনন্দ সিংয়ের মনের মধ্যে সাধু হবার স্বপ্ন ভঙ্গ হয় এবং পুনরায় সে গ্রামে ফিরে আসে। তবে রাজনীতি এবং ক্রাইমের ককটেল ছাড়া যে কোনো যুদ্ধই জেতা যায় না, এই উপলব্ধি আনন্দ সিংয়ের খুব ছোট বয়স থেকেই হয়ে গিয়েছিল। তাই সময় বুঝে আনন্দ সিং তার দাদা দিলীপ সিংকে রাজনীতিতে নামায়, কারণ এলাকার মানুষ প্রথম থেকেই দিলীপ সিংকে প্রচণ্ড ভয় পেত। আর ভয় পাওয়ার কারণ, দিলীপ সিং এলাকার কংগ্রেসি এমএলএ শ্যামসুন্দর ধীরজের জন্য বুথ ক্যাপচারিংয়ের কাজ করত। এরপর উনিশশো পঁচাশি সালে দিলীপ সিং বিহারের মোকামা থেকে নির্দল প্রার্থী হয়ে ভোটে দাঁড়িয়ে হেরে গেলেও উনিশশো নব্বই সালে আরজেডি পার্টির টিকিটে ভোটে দাঁড়িয়ে শ্যামসুন্দর ধীরজকে বিপুল ভোটে হারিয়ে মোকামা থেকে প্রথমবারের জন্য বিধায়ক নির্বাচিত হয়। আনন্দ সিং এবং তার দাদা দিলীপ সিং এর ক্ষমতা যখন দিনের পর দিন বেড়েই চলেছে, ঠিক এমন সময় আনন্দ সিং এর সবথেকে বড় দাদা বিরিঞ্চি সিং খুন হয়। দাদা বিধায়ক, তাই ক্ষমতা আর পুলিশ দুটোই আনন্দ সিং এর পকেটে। এই ক্ষমতার নেশায় বুঁদ হয়ে আনন্দ সিং একের পর এক সমাজ বিরোধী কাজে লিপ্ত হতে থাকে। দাবাং মেজাজ এতটাই যে ধীরে ধীরে সে মোকামার ছোটা সরকারে পরিণত হয়। যার ভাই বিহারের ছোটা সরকার, তার দাদাকে কেউ খুন করে পালিয়ে যাবে এও আবার সম্ভব নাকি? আনন্দ সিং একদিন খবর পায় তার দাদার খুনি গঙ্গা নদীর ওই পারে রয়েছে। খবর পাওয়া মাত্রই আনন্দ সিং সাঁতরে নদী পের করে গিয়ে পাথর দিয়ে থেতলে সেই খুনিকে মেরে দাদার খুনের বদলা নিয়ে আসে।
এই ঘটনায় এলাকায় আনন্দ সিংয়ের আতঙ্ক এতটাই বাড়িয়ে দেয় যে এরপর থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় গোটা মোকামা জুড়ে আনন্দ সিং একাই সমস্ত সরকারি কাজের টেন্ডার পেতে শুরু। একবার চারজন যুবক ভরা বাজারের মধ্যে আনন্দ সিংয়ের পরিবারের একজন মহিলাকে ইভটিজিং করে ফেলে। খবর কানে আসতেই আনন্দ সিংয়ের গুন্ডারা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে সেই চারজনকে উচিত শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে। একজন পালিয়ে গেলেও বাকি তিনজনকে গাড়িতে তুলে নেয় আনন্দ সিংয়ের গুন্ডারা। এরপর দুজনকে মারতে মারতে আধমরা করে গাড়ি থেকে ফেলে দিলেও পরের দিন পুট্টুস যাদব বলে একজনের লাশ পাশের এক ধানক্ষেত থেকে পাওয়া যায়। প্রত্যক্ষদর্শীদের মতে পুট্টুস যাদবের দুটো চোখ গেলে দেওয়া হয়েছিল, যৌনাঙ্গটি ইট দিয়ে থেতলে দেওয়া হয়েছিল। এরপরেও তাকে ততক্ষণ পর্যন্ত মারা হয়েছিল যতক্ষণ না পর্যন্ত সে মারা যায়।
দু হাজার
পাঁচ থেকে দু হাজার পঁচিশ এই কুড়ি বছর ধরে আনন্দ সিং লাগাতার মোকামার বিধায়ক নির্বাচিত হয়েছেন। দুবার জেডিইউ, দুবার আরজেডি এবং দুবার নির্দল থেকে। এমএলএ হওয়ার পর আনন্দ সিং তার সঙ্গে সবসময় অত্যাধুনিক হাতিয়ারে সজ্জিত তিরিশ জন বডিগার্ড রাখত। এমনকি আনন্দ সিংয়ের বাড়িতে একাধিক ছিদ্র করা হয়েছিল। সেই ছিদ্রের মধ্যে তার দেহরক্ষীরা বন্দুকের নল ঢুকিয়ে বসে থেকে বাইরে থেকে নজরদারি চালাত। বলা হয় একবার একজনের মার্সিডিজ গাড়ি আনন্দ সিংয়ের খুব পছন্দ হয়ে গেলে সে জোর করে ভয় দেখিয়ে সেই গাড়িটা হাতিয়ে নিয়েছিল।
দু হাজার
সাত সালে আনন্দ সিংয়ের বিরুদ্ধে একজন মহিলাকে ধর্ষণ করে খুন করার অভিযোগ উঠেছিল। এই ঘটনা নিয়ে একজন সাংবাদিক প্রশ্ন করলে আনন্দ সিং তখন সেই সাংবাদিককেও বেধড়ক মেরেছিল বলে জানা যায়। খুন, ধর্ষণ, অপহরণ, ভয় দেখিয়ে টাকা আদায়, জমি জবরদখল সহ প্রায় আশিটিরও বেশি মামলা রয়েছে তার নামে। আনন্দ সিংয়ের নাকি ঘোড়ার খুব শখ, তাই একবার কোনো ঘোড়া পছন্দ হয়ে গেলে আনন্দ সিং সেটি কিনবেই। ঘোড়ার সাথে সাথে সে নাকি বাড়িতে হাতি এবং অজগর সাপও পুষে রাখে বলে খবর পাওয়া যায়। দিনটা ষোলোই আগস্ট দু হাজার নয়। আইপিএস লিপি সিং আনন্দ সিংয়ের বাড়িতে অভিযান চালিয়ে বেআইনি একে ফর্টি সেভেন, দুটো হ্যান্ড গ্রেনেড এবং ছাব্বিশ রাউন্ড গুলি উদ্ধার করে। এই পুলিশি অভিযানের সময় আনন্দ সিং তার বাড়িতে ছিল না। তার একদিন পর আনন্দ সিং সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে বলেছিল, যে বাড়ি থেকে একে ফর্টি সেভেন পাওয়া গেছে সেই বাড়িতে দু হাজার চার সাল থেকে সে নাকি থাকেই না। আইপিএস লিপি সিং নিজেই বেআইনি হাতিয়ার রেখে তাকে ফাঁসানোর। তবে এরপর আনন্দ সিংকে জেল যেতে হয়েছিল।
চেষ্টা করছে।
কিন্তু আনন্দ সিংয়ের দাবদাবা এতটাই যে তেজস্বী যাদব আনন্দ সিংকে গুন্ডা বলে দু হাজার উনিশ সালে লোকসভার টিকিট পর্যন্ত দেয়নি, দু হাজার কুড়ি সালে সেই আরজেডির টিকিট থেকে জেলে বসেই আনন্দ সিং বিপুল ভোটে জয়যুক্ত হয়ে চতুর্থবারের জন্য মাননীয় বিধায়ক নির্বাচিত হয়। এর আগেও আরও একবার আনন্দ সিংয়ের বাড়িতে পুলিশি রেড হয়েছিল। তখন তার বাড়ি থেকে ইনসাস রাইফেল, কার্তুজ, বুলেট প্রুফ জ্যাকেট এবং রক্তে ভরা কিছু জামা কাপড় বাজেয়াপ্ত করেছিল পুলিশ। তবে এক কথায় বলতে গেলে আনন্দ সিং কখনো সরকারি ক্ষমতার বাইরে থাকেনি। নীতিশ হোক বা লালু, যখন যে সরকার ক্ষমতায় এসেছে আনন্দ সিং তারই গলায় মালার মতো ঝুলে পড়েছে। এমনকি আনন্দ সিং একবার বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে দাঁড়িপাল্লার একদিকে বসিয়ে অন্যদিকে রূপোর কয়েন দিয়ে ওজন করে দিয়েছিল।
দু হাজার পঁচিশ সালে আনন্দ সিং মোকামা থেকে জেডিইউ এর টিকিটে ভোটে দাঁড়ায়। অন্যদিকে প্রশান্ত কিশোরের জনস্বরাজ পার্টি থেকে মোকামায় লড়ছিল পীয়ূষ প্রিয়দর্শী, যাকে সমর্থন দিয়েছিল মোকামার আরেক বাহুবলী দুলারচাঁদ যাদব। একদিন ভোট প্রচারে বেরিয়ে আনন্দ সিংয়ের গাড়ির সঙ্গে পীয়ূষ প্রিয়দর্শীর গাড়ির আমনা সামনা হয়ে যায়। পীয়ূষের গাড়ির মধ্যেই ছিল দুলারচাঁদ যাদব। পীয়ূষ প্রিয়দর্শীকে সমর্থন করার অপরাধে আনন্দ সিং দুলারচাঁদকে ওখানেই সবার সামনে গুলি করে মেরে দেয়। এই ঘটনায় আনন্দ সিং গ্রেপ্তার হয়। কিন্তু আনন্দ সিং তো আনন্দ সিং, সে জেলে বসেই আবার বিপুল ভোটে জয়ী হয়ে মোকামা থেকে পুনরায় বিধায়ক নির্বাচিত। তবে এত কিছুর পরেও অনেকের কাছেই কুখ্যাত তথা অপরাধের প্যাকেজ আনন্দ সিং নাকি রবিনহুড। সে গরিব বাবাকে টাকা দিয়ে মেয়ের বিয়েতে সাহায্য করে, বেকার ছেলেদের নিজের টাকায় অটো কিনে দিয়ে রোজগারে সাহায্য করে, যার বাড়ি নেই তার বাড়ি বানিয়ে দেয়। তাই তো ওখানকার মানুষ বলে, গোটা বিহারের সরকার পড়ে যেতে পারে, কিন্তু মোকামায় আমাদের ছোটা সরকারের দবদবা থা, দবদবা হ্যায় और দবদবা রহেগা। বর্তমানে আনন্দ সিং দুলারচন্দ যাদব হত্যা মামলায় পাটনার রেওর জেলে বন্দী রয়েছে। তবে সে কতদিন জেলে বন্দী থাকে সেটাই এখন দেখার।